হায় হায়, কঠিন বিপদে পড়ে গেল এনসিপি দল এবং সমন্বয়কদের শেষ রক্ষা হচ্ছে না। অপরদিকে সেনাপ্রধান ভয়ঙ্কর ঘোষণা দিলেন দুপুরের পরেই। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
এই যে এনসিপি মানুষের আস্থা নষ্ট করে ফেললো, এর পরে কিন্তু আর দাঁড়াইতে পারে নাই। এনসিপির নেতারা এদের সম্পর্কে যখন আমরা দেখতে শুরু করলাম, এক সময়ের সাবেক ছাত্রলীগ এখন এনসিপি, বা তিন দিন আগে বাড়িতে ভাত খাইতে ভাত পায় না, এখন কোটি কোটি টাকার মালিক, বিভিন্ন পত্রিকায় দুর্নীতির গল্প, গাড়ি বাড়ি, এগুলাতে কি হলো যে সাধারণ জনগণের যে কাতারটা ছিল সেই কাতার থেকে এরা সরে গেল।
দর্শক, নানা দিকের নানা ইকুয়েশনে মনে হচ্ছে যে নতুন রাজনৈতিক দল এনসিপির রাজনীতি চ্যালেঞ্জের মুখে পড়েছে এবং তাদের অস্তিত্ব চ্যালেঞ্জের মুখে পড়েছে।
এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, তাকে অনেকে আগামী প্রধানমন্ত্রী হিসেবে বিবেচিত করে, অনেকে অভিহিত করে। ফকিনির পোলা ভয় পাস কি লেগা?
দু হাজার চব্বিশ সালের জুলাইয়ের সহিংস আন্দোলনের সময় যেসব উগ্র তরুণ আর ইসলামপন্থী জঙ্গি ধাঁচের গোষ্ঠী মাঠে নেমেছিল, তাদের জন্য নতুন জায়গা করে দেওয়ার ছদ্মবেশী প্রকল্প হচ্ছে এই এনসিপি বা নাপা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, সমন্বয়করা কঠিন বিপদের মধ্যে পড়ে গেছে, বিশেষ করে এনসিপির বড় বড় নেতাকর্মীরা, তারা শেষ রক্ষাও পাচ্ছে না। প্রিয় দর্শক শ্রোতা, হঠাৎ করে কেন এত জনপ্রিয়তা মানুষগুলো, এত জনপ্রিয়তা পাওয়া এই দলটি এনসিপি, এই দলটি কেন নিমিষে শেষ হয়ে যাচ্ছে? এই দলের নেতাকর্মীরা কেন এত কঠিন বিপদের মুখে পড়ে গেল? প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। সমন্বয়ক সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ, নাহিদ ইসলাম সহ আরো অনেকেই যারা এনসিপির সঙ্গে যুক্ত আছে তারা কঠিন বিপদের মুখে পড়েছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। অপরদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে সুখবর দিয়ে দেশে আনতেছেন এবং সমন্বয়কদের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যাচ্ছেন। মহা বিপদের মধ্যে পড়ে গেছে ডক্টর ইউনূসে, যে কোনো মুহূর্তে ক্ষমতা ছাড়তে তিনি বাধ্য হবেন। দর্শক, সবকিছু মিলে আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন আমাদের দেশের সামনে কি হতে চলেছে এবং এনসিপি দল কিভাবে ভেঙে যাচ্ছে। প্রিয় দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমিও একসময় মনে করতাম বাংলাদেশে যে গতানুগতিক ধারার তিনটা রাজনৈতিক দল আছে, তিনটাই আমরা ধরতাম, সরি চারটা, আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম এবং জাতীয় পার্টি। এই দলগুলোর বিরুদ্ধে বা বিপরীতে একটা শক্তিশালী রাজনৈতিক দল দরকার। কেন? ওই যে আওয়ামী লীগ যাবে, বিএনপি আসবে, আর জামাত এবং জাতীয় পার্টি তাদের লেজ ধরে ক্ষমতায় যাবে, যেটা আমরা এত বছর ধরে দেখে এসেছি। যদিও এইবারের প্রেক্ষাপটটা ভিন্ন। সারা বাংলাদেশের মানুষ বিকল্প কিন্তু চাইতো, বিকল্প ধারা তৈরি হয়েছে, কিন্তু এগুলো বেল নেই, সবকিছু সব নেতারাই বেচা গেছে। এখন এই যে সকল কিছুর পরে একটা অভ্যুত্থান হলো, তো এটা ছিল ভিন্ন প্রেক্ষাপট। সেখান থেকে একটা দল আসলো এনসিপি, রাজনৈতিক দল। তারা ধাপে ধাপে বেশ কয়েকটা প্ল্যাটফর্ম তৈরি করলো। এটার প্রতি কিন্তু সত্যি মানুষের আশা ছিল যে আমরা যারা ধরেন দেশের বাইরে থাকি, একটা পরিচ্ছন্ন রাষ্ট্রে থাকি, যেখানে ছাত্র রাজনীতি নাই, যেখানে কি বলা হয় যে ধর্মের নামে রাজনীতি নাই, যেখানে রাজনীতিতে মানুষকে বেচা হয় না, ধান্দা করা হয় না, রাজনীতি জনগণের কল্যাণের জন্য করে, যেখানে অমুক নেতা তমুক ফাও খাওয়া অ্যাক্টিভিটিস নাই, টেম্পো স্ট্যান্ড, চাঁদাবাজি, দখলদারি এগুলো নাই। আপনি দেখেন ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান এই কয়েকটা রাষ্ট্র ছাড়া ইউরোপ, আমেরিকার কোনো রাষ্ট্র, জাপান, চীন, South Korea, like Mongolia, বা এই রাষ্ট্রগুলোতে এগুলো দেখবেন নাই। তো এরা আসলে উন্নত কেন? কাজ করে বাবা ভাত খাওয়া লাগে। বাংলাদেশে দেখবেন যে পোলা কি করে, রাজনীতি করে। তো রাজনীতি করলে কি হয়, সরকার ক্ষমতা থাকলে ধান্দা ধুন্দা করা যায়, আর সরকার ক্ষমতা না থাকলে যারা অন্যায় অপরাধ করে দৌড়ের উপর থাকে, ফ্যামিলি ডিস্টারবেন্স। তো এগুলো থেকে মানুষ আসলে চাইছিল যে একটা ব্যতিক্রম কিছু, কিন্তু সেই ব্যতিক্রম কিছুটার জন্য যাদের উপর ভরসা করছিল এনসিপি, তারা কি তাদের জায়গাটা ধরে রাখতে পারছে? আজকে এনসিপিতে চরম হতাশা, আমাদের পত্রিকার লিড নিউজ এটা। তো মাহমুদ ভাই কিন্তু আউলা জাউলা নিউজ করেন, এবং তিনি এনসিপির খুবই শক্ত সমর্থক, যথেষ্ট সাপোর্টিং একটা ভূমিকা ছিল। এখন এনসিপির এই হতাশার মেইন একটা রিজন হয়ে গেছে ডাকসু জাকসু। এনসিপির যে টিম বাগছাস, এরা কিন্তু খুবই বড় ধরনের বিপর্যয় হয়েছে, মানে এদের ভোট নাই হয়ে গেছে। আসলে কিন্তু এদের ভোট নাই। ভিপি নূরকে নিয়ে আমি একসময় বলতাম যে ভিপি নূর, আপনি দেখেন হিরো আলম একসময় মানে আওয়ামী লীগের আরাফাতরে টপকাই ফেলতে গেছিল বগুড়াতে, তার স্থানীয় আসনে আওয়ামী লীগের একজন নেতার বিরুদ্ধে সে পাশ করে ফেলছিল, পরে রেজাল্টটা যদি ওটার লাড়াচাড়া করা হয়েছে। এখন কিভাবে হইলো? কারণ তৎকালীন প্রেক্ষাপটে আওয়ামী লীগের বিরুদ্ধে হিরো আলম রে মানুষ এক ধরনের one kind of one man army মনে করতো। আলম যেখানে নির্বাচন হতো ভোট পাইতো, ভোট কারা দিত? Anti Awami League. Anti Awami League means not Hero Alom supporter, এটা বুঝতে হবে। ভিপি নূরের যে উত্থান, কারা? জামাত শিবির সহ আরো কয়েকটা সংগঠন, বিএনপি পন্থী যারা ছিল তারা তার কাঁধে ভর করছিল, তাকে কিন্তু ফোকাস করছে। এখন সেই যারাই নুরুরে তুলছে তারাই বিকাশ নুরু, এই যে নুরুর ইতিহাসে এই মাইর খাইছে, নাক মুখ অবশ হয়ে গেছে দেখেন। কিন্তু নুরুর সাপোর্টার কয়জন? আপনি এখন যাদেরকে দেখেন এগুলা অর্ধেক ভাড়াটিয়া, অর্ধেক হচ্ছে টাকা টোকা পাইয়া আসছে, আর কিছু আছে যে নুরুর আশেপাশে থাইকা এরা স্বার্থ টার্থ লাভ করতে পারে, এরকমই কিন্তু এরা নিজস্ব ব্যক্তিত্ব বা কেরিয়ার করছে। তদ্রুপ এনসিপি তো যেটা হয়ে গেল, এই দলটা তৈরির পর থেকে বা বিভিন্ন প্ল্যাটফর্মে যখন সেই বন্যার ইস্যু আসলো, প্রথম ধাক্কাটাই খাইছে বন্যার টাকা মারা নিয়া। বলে আপনাদের কাছে কি প্রমাণ আছে ভাই? আমার এলাকা কুমিল্লা, আমি তো আমার এলাকায় এনসিপির কোনো অনুদান ওই লেভেলে দেখি নাই যে দশটা বাড়িঘর করে দিছে। সারা বাংলাদেশের মানুষ বান্ডেল বান্ডেল টাকা এদেরকে দিছিল, সেই টাকা যখন ব্যাংকে ডিপোজিট করলো, বন্যার সময় সাথে সাথে ব্যবহার করলো না, এই যে এনসিপি মানুষের আস্থা নষ্ট করে ফেললো, এর পরে কিন্তু আর দাঁড়াইতে পারে নাই। তখন এনসিপি ছিল না, বাট প্রথমবার প্রশ্নবিদ্ধ হয়ে গেল। এরপর লাইক এনসিপির নেতারা, এদের সম্পর্কে যখন আমরা দেখতে শুরু করলাম, এক সময়ের সাবেক ছাত্রলীগ এখন এনসিপি, বা তিন দিন আগে বাড়িতে ভাত খাইতে ভাত পায় না, এখন কোটি কোটি টাকার মালিক, বিভিন্ন পত্রিকায় দুর্নীতির গল্প, গাড়ি বাড়ি, এগুলাতে কি হলো যে সাধারণ জনগণের যে কাতারটা ছিল সেই কাতার থেকে এরা সরে গেল, সরে গেল না সরে গেল। এরপর যেটা করলো, রাজনৈতিকভাবে রাজনৈতিক দলগুলোর সাথে যে পাঙ্গা, এনসিপিকে যারা সাপোর্ট করতো সবাই তো করছিল তাই না, সেই পাঁচই আগস্টের আগে বা পরবর্তী সময় তারা রাজনৈতিক দল তৈরি রাখ পর্যন্ত। আপনি দেখেন দল করতে গেলে আপনাকে রাজনৈতিক ডায়লগ দিতে হবে, তো রাজনৈতিক ডায়লগ এখন মাঠে কে আছে? বিএনপি শুরু করলো, বিএনপি নিয়ে, তারেক রহমানকে নিয়ে, খালেদা জিয়ার নিয়ে বিভিন্ন ধরনের বক্তব্য বা বিভিন্ন নেতা নেত্রীদেরকে নিয়ে। এখন মানুষ ধরেন কার কাছ থেকে সমালোচনা নেয় নেয় না, এটাও একটা বিষয় যে জনাব তারেক রহমানকে নিয়ে সমালোচনা করবে অথবা মির্জা আব্বাসকে নিয়ে করবে বা ফখরুল ইসলামকে নিয়ে করবে, একটা ক্যারেক্টার হওয়া লাগে। এখন যখন সাবেক ছাত্রলীগ অথবা সাবেক অন্য কোনো দলের একটা নেতা পুট করে বয়স এতটুকু, হয়তো আলোচনা সমালোচনা যৌক্তিক, but somehow people's eyes point, যেটা মানুষের যে পয়েন্ট অফ ভিউতে এই বিষয়গুলো আসলে পজিটিভ অনেক ক্ষেত্রে যায় নাই। তারপরে ধরেন নানান অভিযোগ তো আছেই। অ্যাজ এ রেজাল্ট আগামী নির্বাচনে এখনো তাদের কিন্তু দলের নিবন্ধন হয় নাই, নিবন্ধনটা কিন্তু এখনো হয় নাই, নির্বাচন দোরগোড়ায় চলে আসতেছে। তো এই সময়টার মধ্যে ডাকসু এবং জাকসুতে এনসিপির যে উত্থান হওয়ার কথা ছিল, রাজনৈতিকভাবে বাগছাস তো এদের টিম, লাইক ছাত্রদল, ছাত্র শিবির, এদের হচ্ছে বাগছাস। তো বাগছাসটা তো বাঘে খেয়া ফেলছে। কয়টা ভোট পাইছে আপনি দেখেন, এদের কয়টা ভোট পাইছে? আবার এনসিপির মধ্যে দেখেন এথিক্যালি বিভাজন তৈরি হয়ে গেছে। এথিক্যালি বিভাজন, মাহফুজ অনেকটা বিএনপি পন্থী অবস্থানে চলে গেছে, জামাতের বিরুদ্ধে শক্ত অবস্থান। হান্নান মাসুদ জামাতের বিরুদ্ধে শক্ত অবস্থান, নাহিদ এক ধরনের অবস্থানে আছে, আসিফ আরেক ধরনের অবস্থানে আছে, হাসনাত আছে এক ধরনের, সার্জিস আছে আরেক ধরনের। এই যে নেতৃত্বের মধ্যে টেকনিক্যালি সাপোর্টিং কেউ আবু বাকেরকে একই ডাকসু নির্বাচনে এদের বাগছাস আসে, কেউ আবার আসিফ মাহমুদ সেও আবার একজনের পক্ষে এসে স্ট্যাটাস দিয়ে বসলো সরকারে থাকা অবস্থায়। এই যে বিষয়গুলো মানুষকে দেখতেছে না, দেখে মনে করতেছে আরে এরাই তো তিন দিন আগেও লুঙ্গি ময়রা ঘুরতো, এখন কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, এদেরকে দেওয়া হবে না। এই যে একটা পারসেপশন সামহাউ তৈরি হয়ে গেছে, এটা থেকে কিন্তু এনসিপি এখন আর বের হতে পারবে না। ডাকসু জাকসু নির্বাচনে বিএনপির মধ্যে হতাশা তৈরি হয়েছে, এনসিপি তো বড় আকার হয়েছে যে না আমরা তো গণার ভিতরেই নাই, কিসের কোথায়কার জরিপ। আপনি বিশ্বাস করেন, কে জানি বলছিল যে একটা চেয়ারম্যানই বা মেম্বারই পাশ করতে পারবে কিনা, এটাই কিন্তু সত্য। একটা এনসিপি নেতা লোকাল পর্যায়ে একটা মেম্বারের সমান এখন ভোট পাবে না। কেন পাবে না? এদের যে সাপোর্টিং এ মানুষগুলো এরা দেখছিল মাঠ গরম দেখা যায়, ভাই এখানে জামাত ছিল, এখনো জামাত এদেরকে অনেক জায়গায় সাপোর্টিং এ টিকাই রাখছে। এটা প্র্যাকটিক্যালি আপনি এনসিপি যদি সিঙ্গেল এনসিপি, যে কোনো রাজনৈতিক দল আমরা সাপোর্ট করি না, শুধুমাত্র এনসিপির টিম আমরা, আপনি একদিন সারা বাংলাদেশে কয়টা পোলাপেন পাবেন? আবার যাদেরকে পাবেন এরা আসলে মনে মনে কোনটা আগে কোনটা। এখন অনেকে আছে ছাত্রদল করছে অথবা ছাত্রলীগ করছে, পরিচ্ছন্নই হোক, কিন্তু এখন এনসিপির মধ্যে ভিড়া গেছে, কারণ সে নর্মালি এখানে তার দলীয় পদ পদবি পোস্ট পাইতো না, তো ভাবতেছে এনসিপি রে আমরা সাপোর্ট করি করে নিজে। আপনি দেখেন না বিভিন্ন জায়গায় এই ঘটনাগুলো। তো এনসিপির এই যে পতন শুরু হয়েছে, হাসনাত আমার কাছে টোটাল দলটার মধ্যে পরিচ্ছন্ন কয়েকজনের মধ্যে একজন হচ্ছে হাসনাত আব্দুল্লাহ, আমার কাছে পরিচ্ছন্ন মনে হয় ছেলেটারে, আক্তার হোসেন পরিচ্ছন্ন মনে হয়, বাট বাকি যারা আছেন টিম মেম্বার এখানে প্রত্যেকের কিন্তু আমলনামা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় কিন্তু আসছে। এখন প্রমাণ হয়েছে নি, প্রমাণ হওয়া লাগে না, বাঙালি আপনার পেটের সাইজ দেখলে বোঝে, আপনার আগের অবস্থান দেখলেই বোঝে। বাট হাসনাতকে আমার কাছে মনে হয়েছে পরিচ্ছন্ন একটা ছেলে, আক্তারও দলটার যে মেইন অবস্থানে আছে, আরো হয়তো দুই চারজন এমন আছে, বাকি যারা আছে এরা শেষ। এই যে সারোয়ার একটা ছেলে আছে ভাই, এই যে নীলা ইস্যুতে এই ছেলেটার কয়বার কি মানে মানুষ কি মনে করলো এদেরকে? আপনি দেখবেন এরা নিয়ে লেখে মানুষ, তুমি লাগাই না চিন্তা করো, কেন লাগাইতে পারলে না, এই থিওরি দাও, এরকম অনেক কিছু কিন্তু এখানে হয়ে গেছে। মানুষের কাছে এই আস্থার জায়গা নষ্ট হয়ে গেছে। দুই একজন হয়তো নেতা হয়েছে, হাসনাত নেতা হয়েছে, সার্জিস নেতা হয়েছে, তারপরে সার্জিস নিয়ে দেখেন কেউ সার্জিসটা আসলে অন্তর থেকে এনসিপির পোলাপাইন কি পছন্দ করে না, কারণ বঙ্গবন্ধুর নিয়ে তার দেওয়া লোল ফালানো সেই বক্তব্য আর এখন এই মুখে যে বক্তব্য, এটা সিচুয়েশন ডক্টর ইউনূসের সরকার বা সামহাও একটা সময় পর্যন্ত থাকবে, পরে কিন্তু এগুলো থাকবে না। এটা বি প্র্যাকটিক্যাল। এনসিপি এখন যে অবস্থা আছে না, এখান থেকে কি উঠে আসা সম্ভব? অনেকাংশেই সম্ভব, আবার সম্ভব না। It's hard, মানে এটা খুবই হার্ড ওয়ার্ক করতে হবে। তো এখন ওই লেভেলের নেতা কয়জন আছে এনসিপিতে আপনি দেখেন, হাতে গোনা সারা বাংলাদেশে না পাঁচ ছয় জন। এখন কিভাবে সেখান থেকে বের হবে এটা তারাই ভালো বোঝে। তবে সামনে নির্বাচনে এনসিপির ভরাডুবি হবে, সারা বাংলাদেশে পাঁচটা আসনও পাবে না। অ্যাজ এ পার্সন দুই একজন হয়তো পাইতে পারে, তারপরে সেখানে কোনো দল তাদেরকে সাপোর্ট দিতে হবে, লাইক জামাত, বিএনপি তো দেবেই না। তো একটা স্বপ্ন ধ্বংস হয়ে গেল। বাংলাদেশকে আগামী দিন আমরা যে জায়গায় দেখতে চাইছিলাম যে না, এদেশে আসলেই এই চারটা রাজনৈতিক দলের বিপরীতে কোনো একটা দল আইসা মানুষের মনের আকাঙ্ক্ষা বা স্মার্ট বাংলাদেশ, হ্যাঁ, বা ধরেন ডিজিটাল বাংলাদেশ, অথবা আমরা যেখানে যাইতে চাই ধর্মীয় গোড়াপত্তন এগুলা বা গোড়ামি, হ্যাঁ, এগুলা থাকবে না। মানুষের মানুষের মহব্বত থাকবে, মানুষ এখানে বিনিয়োগ করবে। আমরা যারা দেশের বাইরে থাকি আমরা আমাদের বিনিয়োগ দেশে নিয়ে যাব। এই পরিস্থিতিতে আসলে এগুলো কি সম্ভব হয়?
এনসিপি অনেক মানুষের আশা নষ্ট করছে, এটা উদীয়মান সূর্যের পতন দেখলাম আমরা। হোপসো এনসিপি ইনশাল্লাহ তারা ভালো রাজনীতির মাধ্যমে, যোগ্য নেতৃত্বের মাধ্যমে, পরিচ্ছন্ন নেতার মাধ্যমে তারা কামব্যাক করবে।
দর্শক, নানা দিকের নানা ইকুয়েশনে মনে হচ্ছে যে নতুন রাজনৈতিক দল এনসিপির রাজনীতি চ্যালেঞ্জের মুখে পড়েছে এবং তাদের অস্তিত্ব চ্যালেঞ্জের মুখে পড়েছে। বিশেষ করে সম্প্রতি ডাকসুতে চরম ভরাডুবি, জাকসুতেও প্রায় একই রকমের ভরাডুবি। সেই ভরাডুবির প্রেক্ষাপটে তারা কিন্তু কোনো রাজনৈতিক ন্যারেটিভ দাঁড় করাতে পারেনি। বিএনপি যেমন বলার চেষ্টা করেছে যে জামাতের ভিসি, সরকার সবাই মিলে শিবিরের পক্ষে এক ধরনের মেকানিজম করে ছাত্রদলের পরাজয় নিশ্চিত করেছে, সেই ধরনের কথাও কিন্তু এনসিপির পক্ষ থেকে বলার কোনো স্কোপ ছিল না। কারণ এনসিপি নেতারা ডাকসু নির্বাচনের পরপরই দেখেছি যে ভিসিকে সাধুবাদ জানিয়ে, ধন্যবাদ জানিয়ে তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়েছেন সুন্দর নির্বাচনের জন্য। তার মানে হচ্ছে যে ডাকসুতে যে বাগছাসের তাদের ছাত্র সংগঠনের একেবারে ভূমিধস পরাজয়, সেই পরাজয় এবং আব্দুল কাদের যে বৈষম্যবিরোধী আন্দোলনের অন্যতম একজন পরিচিত সমন্বয়ক, তার যে মানে প্রতিযোগিতায় শেষ পর্যন্ত গিয়ে পাঁচ নম্বরে অবস্থান নেয়া, এই যে পাঁচ নম্বরে অবস্থান যাওয়া, মানে স্বতন্ত্র প্রার্থী হিসেবে শামীমের তার চাইতে অনেক ভালো করা, উমামার অনেক ভালো করা, এই ব্যাপারগুলো এনসিপির রাজনীতির জন্য একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে এবং তাদের অস্তিত্ব হুমকির মুখে পড়েছে বলে বিশ্লেষকরা বলছেন এবং কোনো কোনো ক্ষেত্রে এনসিপির নেতারা সেটা মেনেও নিচ্ছেন। দৈনিক যুগান্তরের একটা রিপোর্টে এনসিপি নেতারা বিভিন্ন কথা বলেছেন এবং সেই কথাতে তাদের চরম হতাশা ফুটে উঠেছে। এই হতাশার মধ্যে তাদের রাজনীতিতে আমার মনে হয় যে শুদ্ধি অভিযান তারা শুরু করছে। এরই মাঝে একটা সিদ্ধান্ত তারা নিয়েই ফেলেছে, সেটা হচ্ছে যে তাদের যে ছাত্র সংগঠন, যারা যেটাকে তাদের ছাত্র সংগঠন হিসেবে তারা স্বীকার করছিল না বাগছাস, তারা বলছিল যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি তারা চায় না, সেটার থেকে তারা ঘুরে দাঁড়িয়েছে, ঘুরে এসেছে এবং তারা এখন স্বীকার করছে যে বাগছাস তাদের সংগঠন, কোনো রাগঢাক চুরি মানে এ ধরনের মানে কাজে তারা যেতে চাচ্ছে না। মানে চুরি বলতে কি যে মানে চোরাগুপ্তা ব্যাপার, যে আমি মুখে স্বীকার করবো না তুমি আমার, কিন্তু তুমি আমার, এই ধরনের পদ্ধতিতেও তারা থাকতে চাচ্ছে না, সরাসরি স্বীকৃতি দেওয়ার পদ্ধতিতে যেতে চাচ্ছে। তার মানে হচ্ছে যে একটা বিপর্যয় তাদেরকে ঘিরে ধরেছে। সেই বিপর্যয়টা কি, এনসিপির নেতারাই বা কি বলছে, তাদের পরবর্তী স্টেপগুলো কি হচ্ছে, কোন কারণে তাদের এই বিপর্যয় হচ্ছে, একটু বোঝার চেষ্টা করব তাদের ভাষ্য অনুযায়ী যেগুলো গণমাধ্যম বলছে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম এনসিপির রাজনীতি চরম চ্যালেঞ্জের মুখে পড়েছে। দৈনিক যুগান্তর যেটা বলছে, একটা রিপোর্ট করেছে তাদের নেতাদের সঙ্গে কথা বলে, সেটা শিরোনাম তারা করেছে যে ডাকসু জাকসুতে সমন্বয়কদের বিপর্যয়, চ্যালেঞ্জের মুখে এনসিপি। এনসিপি চ্যালেঞ্জের মুখে পড়েছে, এটা কিন্তু তারা বলছে। সেখানেই বলছে যে মাত্র এক বছরের, শেখ হাসিনা পতনের মাত্র এক বছরের ব্যবধানে সেই নেতৃত্বের একটা বড় অংশ কেন বিশ্ববিদ্যালয় পড়ুয়া তরুণদের পছন্দের তালিকায় নেই, সেই প্রশ্ন জোরে সোরেই এখন উঠছে। অর্থাৎ ডাকসু জাকসু নির্বাচনে ফল বিপর্যয়ের কথা বলা হচ্ছে। অথচ গেল আগস্টে দেশে রাজনৈতিক পট পরিবর্তনের পর বিভিন্ন ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে সবচেয়ে বেশি সরব ছিল বৈষম্যবিরোধী আন্দোলনের সঙ্গে যুক্ত শিক্ষার্থীরা। সে কারণে অনেকেই ভাবছিলেন যে আবু বাকের মজুমদার, আব্দুল কাদেরের মতো প্রথম সারির সমন্বয়কদের নেতৃত্বাধীন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস তারা ভালো ফলাফল করবে। কিন্তু মানে ডাকসু নির্বাচনে নির্বাচনের আগে জাতীয় নাগরিক পার্টির এনসিপির শীর্ষ নেতারা বাগছাসের প্যানেলকে সমর্থনও দিয়েছিলেন, যেটা তারা তাদের ছাত্র সংগঠন হিসেবে মানছিলেন না। অবশেষে দেখা গিয়েছে সমর্থনও দিয়েছেন, কিন্তু মানে ছাত্র সংসদ নির্বাচনগুলোর মাধ্যমে তরুণদের নিজেদের জনপ্রিয়তা জাহির করার সুযোগ ছিল নবীন এই রাজনৈতিক দলের জন্য, কিন্তু ডাকসু জাকসুতে বাগছাস প্যানেলের ভরাডুবিতে এখন এনসিপি নতুন চিন্তার মধ্যে পড়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সদস্য সচিব এবং বর্তমানে এনসিপির যুগ্ম সদস্য সচিব আরিফ সোহেল বলেছেন, যদি বাগছাস এই ঢাকা ও জাহাঙ্গীরনগরের ফল ভালো করতে পারত, তার ইতিবাচক প্রভাব এনসিপির রাজনীতিতে পড়তে পারত। তবে তারা এটিও মনে করছেন যে গণ অভ্যুত্থানের পর বৈষম্যবিরোধী শিক্ষার্থীদের কিছু কিছু কর্মকাণ্ডের নেতিবাচক প্রভাব ছাত্র সংসদ নির্বাচনে পড়েছে। অর্থাৎ স্বীকার করছে যে বৈষম্যবিরোধী আন্দোলনের ব্যানারে সারা দেশে এমন বাজে বাজে কর্মকাণ্ড করা হয়েছে যার নেতিবাচক ফল এখন তারা ভোগ করছে, যার কারণে হতাশাজনক ফল এসেছে ডাকসু এবং জাকসুতে। বৈষম্যবিরোধী আন্দোলনের সমন্বয়করা ছাত্র সংসদ নির্বাচনের জন্য সরব থাকলেও নির্বাচন ঘনিয়ে আসতে তাদের মধ্যে বিভক্তি বেড়েছিল। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একই ঘটনা ঘটেছে। বড় দুটি বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনের এমন ফলাফলের কারণ হিসেবে নিজেদের সাংগঠনিক দুর্বলতা ও কিছু কিছু নেতাকর্মীর নেতিবাচক ইমেজকে দায়ী করেছে এনসিপির নেতারা। এনসিপির যুগ্ম সচিব আরিফুল ইসলাম আদিব আরিফুল ইসলাম আদিব বলেছেন, একে তো প্রস্তুতি নেওয়ার ঘাটতি ছিল, অন্যদিকে বাগছাসের সাংগঠনিক কাঠামো ছিল দুর্বল, যে কারণে আশানুরূপ ফল পায়নি এনসিপি। অন্যদিকে গণ অভ্যুত্থানের পর সরকারের উপদেষ্টা থেকে শুরু করে দেশের বিভিন্ন জায়গায় বৈষম্যবিরোধী শিক্ষার্থীদের নেতিবাচক কর্মকাণ্ড প্রভাব ফেলেছে বলেও এই দলটির নেতারা মনে করছেন। অর্থাৎ উপদেষ্টা থেকে উপদেষ্টা ছাত্র উপদেষ্টা থেকে শুরু করে বৈষম্যবিরোধী আন্দোলনের বিভিন্ন নেতারা নেতিবাচক যে কর্মকাণ্ড করেছে সেই কর্মকাণ্ডই এনসিপির উপরে এখন বিরূপ প্রতিক্রিয়া হিসেবে আসছে, এমনটা তারা মনে করছেন। এনসিপির যুগ্ম সদস্য সচিব আরিফ সোহেল বলেছেন, আমাদের কেউ কেউ রাষ্ট্র পরিচালনার খুব কাছাকাছি চলে গিয়েছিল, তাদের অনভিজ্ঞতা, অক্ষমতা কিংবা তাদের নিয়ে মিডিয়া ট্রায়ালও হয়েছে। স্বীকার করা হচ্ছে তারা অনভিজ্ঞ ছিল এবং অক্ষম ছিল, কিন্তু রাষ্ট্র পরিচালনায় গিয়েছিল। এতদিন পরে তেরো মাস পরে এসে তারা বুঝতে পারছে যে তাদের এই কর্মকাণ্ডগুলো ভুল ছিল। তারপরে তিনি বলছেন, ফলে একটা বিতর্কিত ইমেজ তৈরি হয়েছে তাদের, যার প্রভাব পড়তে পারে এই ছাত্র সংসদ নির্বাচনে এবং প্রভাব পড়েছে এনসিপির উপরে। এর বাইরেও দেশের বিভিন্ন স্থানে চাঁদাবাজি কিংবা অন্যান্য নেতিবাচক কর্মকাণ্ডে এনসিপি নেতাদের কেউ কেউ জড়িয়েছেন, যার কারণে ছাত্রদের এই সংগঠনটির ভোটে প্রভাব পড়েছে বলে তারা মনে করছেন। স্বীকার করছে যে সারা দেশে চাঁদাবাজির ঘটনার সঙ্গে এনসিপি নেতাদের, বাগছাস নেতাদের কথা উঠে এসেছে। সর্বশেষ আমরা এই যে বিতর্কিত তমা উত্তরায় চাঁদাবাজি করতে গিয়ে গ্রেপ্তার, সেই ঘটনা আমরা দেখেছি। গুলশানে চাঁদাবাজির ঘটনায় যারা গ্রেপ্তার হয়েছে তারা এনসিপির শীর্ষ নেতাদের কোলের মধ্যে বসে ছবি তোলার যে দৃশ্যগুলো এসেছে সেগুলো নিয়ে নানাভাবে বিশ্লেষণ হয়েছে যে এনসিপির শীর্ষ নেতাদের কাছা মানে একেবারে কাছের মানুষ না হলে কেউ।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে যে ভিডিও ক্লিপ যে আলোচনাগুলো শুনতে পারলেন, এনসিপি দল কঠিন বিপদের মুখে পড়ে গেছে, যে কোনো মুহূর্তে তাদের উপর কঠিন একটা আঘাত আনবে, কারণ তারা একে অপরের সঙ্গে বিরোধ লেগে তারা ভাঙ্গন সৃষ্টি হয়ে গেছে। প্রিয় দর্শক, তারা আর একসঙ্গে নেই। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভয়ঙ্কর পতন হতে চলেছে এবং আওয়ামী লীগকে আবার দেশে আনার জন্য সমস্ত ব্যবস্থা করে রেখেছেন সেনাপ্রধান। দর্শক, সবকিছু মিলে আজকের এই ভিডিওতে যে আলোচনা শুনতে পারলেন, দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের মন্তব্য কি? প্রিয় দর্শক মন্ডলী, আপনাদের মূল্যবান মন্তব্যটি ভিডিও কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।